আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি আজকে একদম নতুন ইউনিক একটা রেসিপি করব, যেটা আপনারা মানে যদি ভালো না লাগে তারপরেও ট্রাই করবেন, আর ভালো লাগলে তো ভালো কথা, আর যদি একেবারে ভালো না লাগে তারপরেও একটু দেখবেন, আমাদেরকে দেখবেন, আমাদেরকে বলবেন কোনটা সমস্যা হয়েছে। এই যে আমার মানে পরিবারের সবার প্রিয় এটা, একদম বেশি আমার ছোট বাচ্চাটা যেটা ওটা বেশি প্রিয়। এই মানে এটাকে আপনি তো অনেকভাবে খেয়েছেন, এখন আমি চুলাটা অন করে দিব, আমি একটু নতুনভাবে করব, কিভাবে করে দেখবেন আপনি। এই প্রথমে আমি এই যে ভেন্ডিগুলাকে ধুয়ে কয়েকটা ভেন্ডি বড় বড় কয়েকটা কচি কচি ভেন্ডিকে ধুয়ে আমি একটু পিস করে নিয়েছি। এরপর আমি চুলাটা অন করে দিলাম। এখন আমি তেল দিব। দেখেন কত বড় একটা তেল, লুলু মার্কেটের তেল। লুলু মার্কেটের তেলগুলোর দাম বেশি কিন্তু অনেক ভালো। এখানে আমি অল্প একটু তেল দিয়ে দিলাম, অত বেশি দিব না, তেল দিয়ে দিছি। এখন আমি এখানে কি দিব দেখেন, এই যে রসুন কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপরে এখানে দুটো শুকনো করে শুকনো মরিচকে আমি চার ভাগ করে নিয়েছি। আপনি যদি শুকনো মরিচটা তেলের ভিতরে এভাবে দেন স্বাদটা আরো অনেক বহুগুণে বেড়ে যাবে। রসুন কুচিটা, এরপরে পেঁয়াজ কুচিটা, এগুলাকে একটু ভাজি ভেজে করে ভেজে নিব প্রায় এক মিনিটের মতো। দুটো ডিমকে এইভাবে ফোর পিস করে নিব, দেখবেন দেখতে কতটা কিউট লাগে, খেতেও মজা লাগবে। হুম, এখানে আমি লবণ নিয়েছি চার চামচ, আধা চামচ, আধা চামচ হলুদের গুঁড়া, যেহেতু আমার ভেন্ডি এখানে অনেক কম, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ আমি গরম মশলার গুঁড়া নিয়েছি। এই যে দেখেন এগুলা সব একসাথে এখানে দিয়ে দিব, সবগুলো দিয়ে দিছি। এখন আমি এগুলাকে ভালো করে একটু নেড়ে নিব। এরপরে আমি এখানে যে ভেন্ডিটা করে রেখেছি সেই ভেন্ডিটা এখানে দিয়ে দিব। ভেন্ডিটা দিয়ে আমি কয়েকবার করে উল্টে পাল্টে এগুলাকে ভেজে নিব। দেখবেন এতটা সুন্দর লাগবে কি বলবো বলার বাহিরে। দেখেন এই যে যে ডিমটা আমি চার পাঁচ করেছি, এই যে এভাবে আপনি এইভাবে আমার মানে আমার স্টাইলে একবার করে দেখবেন, আপনাদের সাথে কাছে অনুরোধ রইল, এরপরে বলবেন, দেখবেন আহ কি মজা, খেতে দারুণ মজা, ভীষণ লাগে। আমার মানে ঘরের সবাই প্রিয়। একটু মসুরের ডাল করে আর এভাবে করলে বাস, আর কোনো কিছু দরকার হয় না, আর কোনো কিছু দরকার হয় না, আর কোনো কিছু লাগে না, আর কি লাগে। আরো দিয়ে দিই আমি। আপনি যদি বেশি করেন তাহলে ডিমের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন, আর যদি বেশি না করেন তাহলে এভাবে হবে। আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন এক মিনিট ঠান্ডা করব, এক মিনিট পর আপনাদেরকে সার্ভ করে দেখাবো, দেখবেন ভীষণ ভালো লাগবে। দেখেন একদম গরম গরম, এখনো অনেক গরম। এই যে হুম, দেখেন এই যে আমি পুরাটা ঢেলে নিয়েছি। এভাবে আপনি একদম মানে মেয়ের জামাইকে ওইভাবে আপনি আপ্যায়ন করতে পারবেন। এটা মানে একবার করে দেখবেন, আমি একদম মানে আপনাদের কেউ না, তারপরও শত্রু মনে করে হলেও একবার করে দেখবেন, তাহলে বুঝবেন কি বলবো। এত মজা, ভীষণ মজা। আমি এটা যাকে করে খাওয়াইছি সে একদম মানে আমার ফ্যান হয়ে গেছে। আপনাদের ফ্যানও হবে, যদি ফ্যান করতে চান তাহলে সবাইকে, শত্রুকেও আপনি এভাবে বশ করতে পারবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে গোস্ত মানে মাংসকেও হার মানাবে, কি বলবো, একদম গরুর মাংসকেও হার মানাবে, এটা দিয়ে আপনি খেয়ে ফেলতে পারবেন। আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে বানাবেন, খাবেন, খাওয়াবেন। আল্লাহ হাফেজ।